রাধে রাধে বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো ফ্রাইড রাইসের রেসিপি। তো রেসিপিটা দেখার জন্য প্রথমেই চলে যাচ্ছি। প্রথমে আমি বাসমতি চালটা ধুয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। পরে সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি চালটাকে 90% সিদ্ধ করে নেব। দেখুন কতটা পরিমাণে সিদ্ধ হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। এবার জলটা ঝরিয়ে আমি ঠান্ডা করে নেব। আর এর মধ্যে আমি কিছু সবজি কেটে রেখেছি, আর আপনারা যে ধরনের সবজি দিতে চান আপনারা দিয়ে দেবেন। আমি ক্যাপসিকাম, আলু আরও অনেক সবজি দিয়েছি, আর এটা হচ্ছে কাজু বাদামও দিব, এটা দেখিয়েছি। এরপরে আমি যে পাত্রে রান্না করব ওই পাত্রে দিয়ে দিয়েছি বাটার, আর দিয়ে দিয়েছি দারুচিনি আর হচ্ছে এলাচ। দিয়ে একটু ভাজা ভাজা করে আমি সবজি দিয়ে দেবো। আর হ্যাঁ, সবজিটা দিবেন হচ্ছে যে সবজিটা গলতে বেশি সময় লাগে সেই সবজিটা আগে দিবেন। ওটা হালকা একটু ভাজা হয়ে গেলে আপনি আরেকটা সবজি দেবেন যেটা তার থেকে একটু কম সময় লাগে আর কি। ঠিক এইভাবেই কিন্তু প্রত্যেকটা সবজি দিতে হবে। আর সবজির জন্য পরিমাণ মতো লবণটাও দিয়ে দিতে হবে। আর ক্যাপসিকামটা লাস্টে দিয়ে দেবেন। আর যখন সব সবজি ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবেন কাজু বাদাম, কারণ কাজু বাদাম আগে দিলে কিন্তু বাদামটা আগেই পুড়ে যাবে। এরপর সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে, মানে খুব ভালো মতো ভাজা হয়ে গেলে জল ঝরিয়ে রাখা ভাতটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো সবজিটার সাথে মিশিয়ে নিতে হবে। আর এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণের চিনি। আর চিনি দিলে কিন্তু ফ্রাইড রাইসের স্বাদই বদলে যায়। এরপরে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নেব। এরপরে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটা বন্ধ করে দেবো। আর এই সময় কিন্তু খুবই কম তাপ থাকতে হবে চুলার। এই যে দেখুন fried rice রেডি। আপনাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য আমি সত্যি অপেক্ষা করি। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।